এত কিছুর কি দরকার ছিল? তুমি আমার জন্য এত কিছু করো।
কতদিন তোমার আমি দেখি না জান, তাই তার জন্য একটু ফোন দিলাম আজকে, দোকান ফাঁকা।
ও আমি না থাকলে এগুলোই হয়। আচ্ছা আমি দেখতাছি।
ভাই ভাই তোমার ভুল হয়ে গেছে ভাই, ভাই। আর খাতা দেখলে মাথা নষ্ট হয়ে যাইতাছে, এত বাকি এত টাকা, মহাজন আসলে কি হিসাব দিব আমি? আজকে আবার গার্মেন্টসের বেতন হয়ে গেল, মহাজন আসলে আমি কি জবাব দিব? চার পাঁচটা দোকানের দায়িত্ব দিয়ে গেছে। খাতা দেখলে আমার আজকে মাথা নষ্ট হয়ে যাইতেছে। ধুর। হ্যাঁ হ্যাঁ ভালো আছো বন্ধু? হ্যাঁ দোস্ত ব, অনেকদিন পর আসছিস। হ্যাঁ দোস্ত কি খাবি তো?
আরে কি খাম, তোর সাথে দেখা করতে আসছি, খাতে আসলে খালি কি খাবেন কি খাবেন। তুই একটা খা। বাড়ির কোনো খোঁজ খবর রাখিস? ভালোই চলতেছে
বাড়ি ঘরের কথা কইলে দোস্ত, চার পাঁচটা দোকানের দায়িত্বে আছি, চার পাঁচটা দোকানের দায়িত্বে আছি, পাঁচ ছয় লাখ টাকা ক্যাশ করে পালাইছি। আবার মালিক আমার আত্মীয়।
আরে দোস্ত আমি জানি মহাজন তোর আত্মীয় হয়, ভালো একটা সুযোগ আছে। আমরা ভাই ঢাকাতে চাকরি করতেছি, চাকরি পয়সা অনেক কষ্টের পয়সা রে দোস্ত, তোদের মতো বাড়ি টাড়ি করতে পারি নাই। ঠিক আছে আমি একটু উঠি, আমার তারা আছে তো।
দোস্ত তুই যাবি গা, তোর কিছু লাগবো?
আর আমার তো কিছু লাগবো না, মনে কর সিগারেট টিকেট খাই জানোসি।
আরে দোস্ত কিছু লইয়া যা, অনেকদিন পরে দেখা। দোস্ত যাবি গা তাহলে ভাবির লাগে কিছু নিয়ে যা, সাবান তেল। তুই ধরো আমার কথা বইলো ভাবি রে, আমার সালাম নিতে বইলো।
দোস্ত তুই তো টাকা দিতে হবে না আমার।
আরে না কিসের টাকা, আরে যা দোস্ত।
আরে তোর মহাজন কত টাকা আছে?
না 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 টাকা লাগবে না।
চার পাঁচশো টাকা তো মালিক।
এটা আমি বুঝবো, এটা আমি বুঝবো।
একটা কথা বলবো
তোর বন্ধু এখন কোন লেভেলে আছে জানিস না?
তাহলে দোস্ত আমার সময় নেই, আমি একটু আসি।
ঠিক আছে দোস্ত আসিস, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
এই হৃদয় কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
এখনো বাকি টাকা কালেকশন হয় নাই।
এই হৃদয়, লাখানেক টাকা হবে ক্যাশে?
ঘন্টাখানি আগে যদি ফোন দিতেন, এখন তো দুই লক্ষ টাকা মালের জন্য অর্ডার দিয়ে দিছি ভাই।
আচ্ছা থাক, টাকা লাগবে না, আমি টাকা ম্যানেজ করবো না। আর আমি তো এক সপ্তাহ ধরে ঢাকার বাইরে যাবো, তুই দোকানের সবকিছু দেখে রাখিস, আর আরো দেখে আর ওদের বেতন টেতন যা লাগে সব দিয়ে দিস.
আসল ভালো করে নজরদারি করি।
পাঁচ বছর ধরে আপনার এই জায়গায় দায়িত্বে আছি, একটা টাকাও কোনোদিন এদিক সেদিক করি নাই।
তোর কথা জানি এটাই ঠিক থাকে, এদিক সেদিক যেন না হয়।
ঠিক আছে ভাই। মালিক আমারে ট্রেডিং মারে, মালিকের অগোচরে কত কি যে কইরে বেড়াই। এই কই তুমি যান, আসো, দোকান তো খালি, আসো কিছু নিয়ে যাও লাগলে। ঠিক আছে, ওকে ওকে। কতদিন তোমার আমি দেখি না জান, তাই তার জন্য একটু ফোন দিলাম আজকে। দোকান ফাঁকা, কিছু নিয়ে যাও, আইসো, তোমার জন্য কিছু জিনিস রাখছি।
এত কিছুর কি দরকার ছিল? তুমি আমার জন্য এত কিছু করো।
ভাই ভাই আমার কি অপরাধ? আমার অপরাধ?
কে হে দোকানে তো মানি ব্যাগ থেকে আসলাম। কিরে দোকানে ওটা কেটা? হৃদয় না? ও আমি না থাকলে এগুলাই হয়। আচ্ছা আমি দেখতে। তুই এই পাঁচ বছরে আমার দোকান থেকে কত টাকা সরাইছিস? না তোর পুলিশে দেবো না র্যাবে দেবো, কোনটা করবো?
ভাই ভাই তোমার ভুল হয়ে গেছে ভাই। ভাই
তুই আমার আপন ফুফাতো ভাই, তোরে আমি পাঁচটা দোকানের দায়িত্ব দিয়েছি, তুই আমার সর্বনাশ করলি, তোরে আমি এখনই পুলিশে দেবো। তুই আমার আপন ফুফাতো ভাই, তোর বাপ মারা গেছে, মা মারা গেছে, আমি তোকে ছোট থেকে আইনা আমি পাঁচটা দোকানের দায়িত্ব দিচ্ছি।
ভাই ভাই তোমার ভুল হয়ে গেছে ভাই।
তোরে একটা সময় করতে পারি, তোর যা যা আছে সবকিছু নিয়ে এখন তুই বাইরে হ, আমি যেন তোর আর না দেখি।
সুযোগ দেও ভাই।
না, তোর আর কোনো সুযোগ নাই, বের হ। আপন লোক, আমার আপন ফুফাতো ভাইকে দোকানে বসাইলাম, সেও আমার এত বড় ক্ষতি করলো। আমি বলতেছি আমার মতো ভুল আপনারা কেউ করবেন না।